Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
গ্যাসের দাবিতে রায়েরবাগ তিতাস গ্যাস অফিসের সামনে স্থানীয় বাসিন্দাদের বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। রবিবার নয় নভেম্বর সকাল দশটায় এই বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। স্থানীয় বাসিন্দারা জানান, কয়েক বছর যাবৎ নিয়মিত গ্যাস বিল আদায় করে আসছে তিতাস গ্যাস কর্তৃপক্ষ, অথচ বাসিন্দারা রান্নার জন্য গ্যাস পাচ্ছে না। একদিকে গ্যাসের বিল পরিশোধ করতে হচ্ছে, অন্যদিকে সিলিন্ডার কিনে তাদের দৈনন্দিন রান্নার কাজ করতে হচ্ছে। এ নিয়ে ক্ষোভে ফুঁসছেন তারা। জানা গেছে, দক্ষিণ সিটি কর্পোরেশনের চৌষট্টি ও পঁয়ষট্টি নং ওয়ার্ডের Konapara, Alamin road, Shahjalal road, Chishtia road, Sirajuddin road, Rahmatpur, পশ্চিম মোমেনবাগ, আদর্শবাগ এলাকার বাসিন্দারা গ্যাস সংকটে সবচাইতে বেশি ভুগছে। শতাধিক ভুক্তভোগী পরিবারের সদস্যরা এই বিক্ষোভ কর্মসূচিতে অংশ নিয়ে বলেন, আমরা বৈধ সংযোগ ব্যবহার করছি ও প্রতি মাসে বিল দিয়ে যাচ্ছি, বিনিময়ে দীর্ঘ বছর ধরে আমাদের বাসা বাড়িতে গ্যাস পাচ্ছি না। তিতাস গ্যাস কর্তৃপক্ষকে অনেকবার লিখিত অভিযোগের মাধ্যমে বিষয়টি জানানো হয়েছিল, তারা কোনো ব্যবস্থা নেয়নি। গ্যাস না থাকায় আমাদের ভাড়াটিয়ারা চলে যায় এবং নতুন ভাড়াটিয়াও আসতে চায় না। শীঘ্রই যদি গ্যাসের সমাধান না করা হয় তাহলে আমরা কঠোর আন্দোলনে নামব। Mushfiqur Rahman, live twenty four news.
আমরা টোটালি কোনো গ্যাস পাইতেছি না। শাহজালাল রোড, তারপরে আপনার Konapara, Chishtia road, Sirajuddin road, totally কোনো জায়গায় আমরা গ্যাস পাইতেছি না।
প্রায় পাঁচ ছয় বছর ধরে গ্যাস পাই না। আগে যাওয়া রাত্রেবেলা একটু আসতো, এখন রাত্রেবেলা আসে না।
মানে আমরা টোটালি গ্যাস পাচ্ছি না। পশ্চিম মোমেনবাগ, পশ্চিম মোমেনবাগ এলাকা।
কোনাপাড়া স্থানে মানান স্কুলের সামনে দুইবার বিস্ফোরণ হয়েছে গ্যাসের এই সমস্যা নেই, বিশাল বড় লিক ওইখানে। রাতে দশটা এগারোটা বাজলে বিশাল শব্দ হয় এবং ওখানে অনেক একটা সিগারেটের দোকান আছে, ওখানে সিগারেট খেয়ে ফালালে দুইবার বিস্ফোরণ হয়েছে, এটা বলা হয়েছে, কমপ্লেনও দেওয়া হয়েছে, কিন্তু একটা টিম এক ঘন্টার জন্য ওখানে যায় দেখে নাই।
গ্যাস বন্ধ, বন্ধ, টোটালি বন্ধ।
টোটালি গ্যাস এই যে গ্যাস পাচ্ছেন না, আবাসিক গ্যাস যে পাচ্ছেন না, এটা আপনারা কতদিন যাবত আপনারা এই ভুক্তভোগী?
এইটা প্রায় তিন বছর, প্রায় তিন বছর, তিন বছর, তিন বছর হইলেও সেখানে আমরা কিছু না কিছু গ্যাস পাইতাম, কিন্তু এই এক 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 বছর যাবৎ টোটালি গ্যাস আমরা পাচ্ছি না।
মানে গ্রাহক, আমরা টোটালি গ্যাস পাচ্ছি না। পশ্চিম মোমেনবাগ, পশ্চিম মোমেনবাগ এলাকা,
পশ্চিম মোমেনবাগ আড়াবাড়ি এলাকা,
আড়াবাড়ি এলাকা, এটা আমরা নিয়মিত বিল পরিশোধ করছি।
আশ্বাস দিচ্ছে না, না আমাদের লাইন কেটে দিয়ে দিব, আমরা বিল দিব না, এই আশ্বাসও দিচ্ছে না। আমরা বিলও দিচ্ছি, আবার সিলিন্ডারও ব্যবহার করতেছি, দুটোটাই ব্যবহার করতেছি, বিলও দিতেছি, সিলিন্ডারও ব্যবহার করতেছি। আর দয়া করে আপনাদের বার্তার মাধ্যমে আমি চাই যে দেশে অন্তত আমাদের চৌষট্টি নম্বর আছে, ছেষট্টি, সাতষট্টি, আমাদের পঁয়ষট্টি, পুরো চারটা ওয়ার্ডের মধ্যে আমরা কিছু অংশ লোক গ্যাস পাচ্ছে, কিছু পাচ্ছে না। একবারে না পাই তো বোঝা যেতাম যে কেউই পাচ্ছে না, কিছু তো পাচ্ছে। তা আমি দয়া করে বলবো যে আপনাদের বার্তার মাধ্যমে যে আমাদের গ্যাসের সংস্কার যেভাবে হোক আমাদেরকে, যদিও আমাদেরকে ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা করে দিয়ে দিয়ে গ্যাপ দিয়ে দিয়ে যদি গ্যাস দেয়, তাতেও আমাদের দেওয়া গেলে কি অন্তত চলা যাবে। আর আমরা তো গ্যাসের ফুল বিলই দিচ্ছি, আমাদেরকে ফুল দিন, আমাদের মিটার সিস্টেম করে দেয়, আমরা মিটার সিস্টেমে গ্যাস দিই যতটুকু লাগে।
এলাকাবাসী অফিস ঘেরাও করার কথা শুনে তিতাস গ্যাসের অফিসের কর্মকর্তারা সব অফিস ছেড়ে পালিয়ে যান। তিতাস অফিস গ্যাসের প্রধান গেটে সিকিউরিটি ছাড়া অন্য কাউকে আর দেখা যায় না। অফিসের মেন গেটটি তালাবদ্ধ অবস্থায় দেখা যায়। তিতাস অফিসের দ্বিতীয় তলায় এবং তৃতীয় তলায় কোনো টেবিলেই অফিস কর্মকর্তাদের দেখা যায় নাই।
না না, ওই যেদিন একবার
একজন নিচে গিয়ে
আর আমি
সব বাগছে বাগছে।
মানুষের কোনো দামে দেয় না, এক ফোঁটা দামে দেয় না। আর অফিস ফাঁকি দিয়ে গেছি, ওই যে সব গেছি নাই, বড় বড় অফিসার সব পালাইছে।
ডিজিএম সাহেব যদি আজকে যে অভিযোগ করেছেন, অভিযোগের আলোকে যদি তারা পদক্ষেপ না নেয়, এর পরিবর্তে আপনারা কি করবেন?
তাইলে আমরা বুধবার যাবো, বৃহস্পতিবার যাবো, রবিবারে আবার আমরা আসবো।
না, আমরা রাস্তা অবরোধ করি।
আর না ধরো আমরা মেইন রাস্তা, মেইন রাস্তা অবরোধ না না, ওই যে মনে করেন কোনাপাড়া যে ডেমরা, ডেমরা যে রোডটা, ওই যে রোডের ইয়া মেন রোড।
কোন মেইন রাস্তা? কোন ঢাকা মহাসড়ক? ডেমরা, ডেমরা। তার মানে আপনাদের কথা হলো যে ইয়া বুধবারের পরে যদি আপনাদের কথা আমলে না নেয় তাহলে আপনারা এলাকাবাসীকে নিয়ে সাথে নিয়ে
রাস্তা বন্ধ করে
সাথে নিয়ে আমরা রোড রোড ইয়া করবো,
ওই রুলিং মিল ইয়া করে আমরা
আপনারা ওই যে ডেমরা
অবরোধ অবরোধ করুন।
সব অচল করে দেবো,
রোড অবরোধ করবেন।
হ্যাঁ, ডেমরা রোড অবরোধ করুন।
রোড বন্ধ করে।
ধন্যবাদ।
আমরা গ্যাস পাই না এই জন্য প্রায় আজকে পাঁচ ছয় বছর যাবৎ গ্যাস পাইতেছি না, কিন্তু আমরা গ্যাস বিল দিয়ে যাইতেছি।
কতদিন যাবত গ্যাস বিল দিয়ে যাচ্ছেন?
হ্যাঁ, এক হাজার আশি টাকা করে পুরো গ্যাস বিল দিয়ে যাইতেছে, কিন্তু আমরা টোটালি কোনো গ্যাস পাইতেছি না। আমরা রান্না বান্না করতে পারতেছি না, একটু যে পানি ফুটাইয়া খাবো ওইটা করতে পারতেছি না, কোনো কিছুই করতে পারতেছি না। কিন্তু আমাদের ভাড়াটিয়ারা চলে যাইতেছে গ্যাস পায় না দেখে, কিন্তু আমরা বাড়িওয়ালারা তো ভুক্তভোগী, গ্যাস বিল দিয়ে যাইতে হইতেছে। গ্যাস বিল তো আমাদের থেকে মাপ নেয় না।
এই ব্যাপারে আপনারা কি পূর্বে কোনো অভিযোগ করেছেন?
হ্যাঁ, অনেকবার অভিযোগ জানানো হয়েছে, কিন্তু ওনাদের কোনো টিমই যায়নি,
টিম জানা কোনো পদক্ষেপ নেয় না।
না কোনো পদক্ষেপ নেয় না।
না, আজকে যে আপনারা আবেদন করেছেন, আবেদনের পরিপ্রেক্ষিতে ওনারা যাওয়ার একটা আশ্বাস দিয়েছে, যদি না যায়
হ্যাঁ, আশ্বাস দিছে, যদি না যায় তাহলে আমরা পরবর্তীতে আবার আমরা আসবো, এখানে এসে বিক্ষোভ মিছিল করব।
কি কর্মসূচি আছে আপনাদের?